আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা শিখব কিভাবে ধাপে ধাপে একটি চুড়ি দিয়ে দুইটি বৃত্ত থেকে সহজভাবে আনারস আঁকা যায়। তো দেখতেই তো পেলে আমি কিভাবে আঁকালাম। এই যে এভাবে ঠিক আমরা বাড়তি দাগগুলো মিশে দিব। দেখো, খেয়াল করো। আর আনারসের বৃত্তাকার বডি আঁকা শেষ। এবার আমরা আঁকবো উপরের পাতাগুলা, যা আনারসকে আলাদা চেহারা দেয়। দেখো, খেয়াল করো আমি কিভাবে আঁকাচ্ছি। এবার আমি সব দাগগুলো মিশিয়ে দিচ্ছি। এবার আমরা আনারসের রং করব। খেয়াল করো আমি কিভাবে রং করতেছি। এবার আমরা আনারসের পাতাগুলোতে রং করব। দেখো আমার রঙগুলো একদম এক বিন্দু পরিমাণে দাগের বাহিরে যায়নি। তোমরাও ঠিক এভাবেই রং করবা। তারপর আসবে কিছু ডিটেইলস, যেমন কাটা কাটা টেক্সচার বা স্কেল। তো বন্ধুরা, আমার মতো এত সুন্দর আনারস আঁকা শিখতে চাইলে তোমাকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতেই হবে। তাই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। এই ধরনের আঁকা শিশুদের জন্য সৃজনশীলতা, মনোযোগ ও রঙের কৌশল শেখাতে খুব দারুণ সহায়ক। যদি তোমার ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো। আর্ট ভালোবাসো তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনে অল সিলেক্ট করো। বন্ধুরা, ভিডিওটি কেমন হলো কমেন্টস করে জানাতে ভুলবে না।